গত তিন চার দিন আগে আল্লামা মামুনুল হক সাহেবের সাথে মুরাদনগর একটা মাহফিলে হুজুর বয়ান করছেন, আমি নিজে নিজে শুনতেছিলাম। হুজুর নিজে বলেছে, যখন আমাকে জেলখানায় আটক রাখা হয়েছে, বিশ্বাস করেন তার কাহিনী শুনলে শরীর শিহরিয়া ওঠে। কতগুলো বছর, তিন বছরের মতো তিনি জেলখানায় ছিলেন। ওই অবস্থায় নাকি এই স্বৈরাচার সরকার, এই জালেম সরকার, তারা মাইনাস থ্রি ফর্মুলা হাতে নিয়েছিল। মাইনাস থ্রি, আমিরে হেফাজত, মহাসচিব এবং আমাদের আল্লামা মামুনুল হক, এই তিনজনকে মাইনাস করতে পারলেই ওরা সাকসেস হবে। কথা বলেন না কেন? মাইনাস করার জন্য তাকে যেই পরিমাণ টর্চার করা হয়েছে, তিনি বলেছেন পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি, যত রকমের গোয়েন্দা সংস্থা আছে সকলের পাহারায় এমনভাবে টর্চার করা হয়েছে। তিনি বলেছেন তার মোবাইল নাম্বারটা কারো মোবাইলে সেভ থাকলেও তাকেও সন্দেহ করত। কথা বলেন। তিনি ওদিন বক্তব্য বলেছেন, আমি এত শত্রু, সরকার, সরকারের দূষর সবাই আমার বিরুদ্ধে চলে গেছে, কিন্তু তখনও আমি একমাত্র অবিচল বিশ্বাস ছিল আল্লাহর উপরে। কথা বলেন ঠিক কিনা? সারা দুনিয়া একদিকে, আল্লামা মামুনুল হক তিনি একদিকে ছিলেন, ঠিক কিনা বলেন? তিনি তখন বক্তব্য দিতে গিয়ে বলেছেন, সর্বশেষ দেখলাম আমি আমার উপরে সিদ্ধান্ত নিয়েছি, আমার জেল হোক, আমার ফাঁসি হোক, আমার সব হারিয়ে যাক, কিন্তু আমি হকের উপরে অটুট অবিচল থাকব। আমরা দেখতে পেরেছি এই সমস্ত আল্লাহওয়ালাদের উপরে যখন টর্চার হয়েছে, আল্লাহর গজব এ বাংলার জন্য নাজিল হয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন বারো প্রকার খাবার দুপুরে লাঞ্চের জন্য প্রস্তুত করেছিল। পাঁচই আগস্টে তার বাসভবনে কত প্রকার খাবার ছিল? জোরে কোনে কত প্রকার? বারো প্রকার খাবার ছিল। এই বারো প্রকার খাবার রান্না করে প্রস্তুত রাখতে পারে এমন সরকার ষোলোশো টাকরা যুবক তরুণদেরকে পাখির মতো গুলি করে রাস্তা রাস্তায় রক্তে রঞ্জিত করেছে। সে সরকার কিভাবে বারো প্রকার দিয়ে দুপুরে লাঞ্চ করতে পারে? এটা অবৈধ সরকার ছাড়া কেউ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ওই দিন রাত্রে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুর রাত্রে প্রায় বারোটা থেকে শুরু করে একটা পর্যন্ত আমাদের সামনে কিছু নসিহত করেছিলেন। তিনি বলেছেন, আমি জেলখানা থেকে যেদিন বের হয়েছিলাম, তিনি এক পাও জেলখানার ভিতরে ছিল, আরেক পাও ছিল কোথায়? জেলখানার বাহিরে। পাঁচ থেকে ছয় মিনিট এভাবে দাঁড়ানো ছিল। তো যারা বের করতেছিল তাদেরকে বলতেছে, তোমরা একটু দাঁড়াও, আমার তো এটা বাড়ি। কথা কন না, জেলখানা কি আমার বাড়ি? আবার তো আসতে হবে, মায়া লাগতেছে, এই জন্য একটু দাঁড়াই। এই জন্য যারা হকের উপরে থাকে ওরা জেল, জরিমানা, হত্যা মামলা এগুলো পরোয়া করে না। কথা বলেন ঠিক কিনা? কত কষ্ট দিয়েছে, কত নির্যাতন করেছে, কত আলেম ওলামাকে জেলখানায় বন্দি রেখেছে। আমরা জানি হকের উপরে থাকলে বিপদ আসতেই পারে। কথা বলেন ঠিক কিনা? হকের উপর থাকলে বিপদ আসতেই পারে। আমি দেখেছি কত পীর মাশায়েখ কোনোদিন একটা কি নাই, মিছিল নাই, কথা কন না, এটা মামলা নাই, এটা আওয়াজ নাই, কোনো পেরেশানি নাই, হালুয়া রুটি হাদিয়া তোফা অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আর বলে কি জানেন, কয় এগুলো বিদাত পদ্ধতি, এই প্রতিবাদ নাকি বিদাত পদ্ধতি। হেমিয়া সুন্নত তরিকায় করুক, অসুবিধা কি? কথা বলেন না কেন? আপনি সুন্নত তরিকায় করেন, আপনি সুন্নত তরিকায় আপনি হালুয়া রুটি খান, বোঝেন নাই মনে হয়। সুন্নত তরিকায় মুরিদের পকেট ভারী, টাকা নিয়ে পকেট ভারী করে, আর এগুলো কি বিদাত বলেন? আশ্চর্য হবেন, ভারত থেকে যখন নবীকে কটূক্তি করা হয়েছে কয়েক মাস আগে, কত চেষ্টা করলাম একটু মাঠে আনার জন্য, নামতো না। দেশের পরিস্থিতি কোন দিকে যায়, আসলে দালাল, কথা বলে না কেন? স্বৈরাচার জালেম বাদশাহ দালালি করেছে, ঠিক কিনা বলেন? আমার ঘৃণার উদ্রেক হয়েছে। একজন বলে উঠছে আমাকে, কয় ছাত্ররা যে আন্দোলন করেছে এটা কোরআন সুন্নাহ বিরোধী আন্দোলন। যেই হুজুর এই কথা বলেছে তার মনে হয় বাংলাদেশে থাকার অধিকার নাই, ঠিক কিনা বলেন? এটা বৈধ আন্দোলন করেছে, কোটাভিত্তিক আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সারা দেশের আলেম ওলামা তাদেরকে সাপোর্ট দিয়েছে। যেই আলেম তাদের বিরুদ্ধে সাপোর্ট দিয়েছে, এ আলেম নামের কলঙ্ক, ঠিক কিনা বলেন? আরো বলেছে কি জানেন, কয় এরা জেনা ব্যভিচার করেছে। ছাত্ররা কি জেনা ব্যভিচার করছে? কোন জায়গায় পাইছেন আপনারা? কত বড় নির্লজ্জ! ওরা কি জেনা ব্যভিচার করছে? হারাম পদ্ধতিতে আন্দোলন করেছে। আমি জেরা করেছি না, ওরা হারাম পদ্ধতিতে আন্দোলন করে নাই। আসাদুল জিহাদে কালেমাতু হাক্কিন ইনদা সুলতানিন যায়, ঠিক কিনা বলেন? স্বৈরাচারের সামনে গিয়া, জালেম শাসকের সামনে গিয়া হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ, ঠিক কিনা বলেন?
এরা এরা নাকি শহীদ হয় না। তর্ক, আমার লগে তর্ক, কহ শহীদ হইছে না, এরা নিহিত নিহত হইছে। এই সমস্ত সুবিধাবাদ, এই সমস্ত সুবিধাবাদ যারা দেশের সুবিধা গ্রহণ করার জন্য হ্যাঁ বিভিন্নভাবে হক থেকে নিজেকে বিরত রাখে, এরা বোবা শয়তান, ঠিক কিনা বলেন? আমি আমার কথা বেশি আর বাড়াচ্ছি না, সংক্ষেপ করে বলছি। ইমাম আহমদ ইবনু হাম্বল, তার জীবন ইতিহাস পড়েছি। ইমাম আহমদ ইবনু হাম্বল বলেন, হজের সফরে আমি হজ করতে গিয়েছিলাম, হজের মাঠে গিয়া আমি দেখেছি একজন মুরব্বী, একজন প্রবীণ আলেম, উনি বয়ান করছে। আমি তার বয়ানে বসে গেলাম, দীর্ঘক্ষণ বয়ান শুনলাম। বয়ান যখন শেষ হয়ে গেল, মুরব্বীর সামনে গিয়ে আমি মুসাফা করে দোয়া চাইলাম। মুরব্বী তখন বলল, তুমি কে? আমার সাথের সফর সঙ্গী বলল, হুয়াল ইমাম আহমদ, উনি ইমাম আহমদ। তখন মুরব্বী দাঁড়ায় গিয়া ইমাম আহমদের কপালে চুমা দিছে। কি দিছে? তখন মুরব্বী বলছে, আনতাল ইমাম আহমদ, আপনি কি ইমাম আহমদ? তখন মুরব্বীর কথার জবাবে ইমাম আহমদ বলছে, আমি আনাল্লাযী সাম্মানি উম্মি আহমাদা, আমার মা আমার নাম আহমদ রাখেছে রেখেছে, দুনিয়ার মানুষ আমাকে ইমাম বলে, আমি নিজের নিজে ইমাম বলি না। দেখছিনি তাকওয়া কাকে বলে? অথচ পোস্টারের মধ্যে নামটা একটু নিচে আসলেই তো কত বেজার লেগে যায়। কথা কন না, নামের ফজিলত সামনে পিছনে একটা শব্দ বাদ পড়ে গেলেই পোস্টার চেঞ্জ করা লাগে। কথা বলেন ঠিক কি না? ইমাম আহমদ বলে, আমার মা আমার নাম রাখছে কি আহমদ, লোকেরা ইমাম বলে। যাই হোক, এই কথা বলার পরে ওই মুরব্বী বলতেছে, আমি আলী ইবনে আবি তালেবের নাতি। কার নাতি? আবু আলী ইবনে আবি তালেবের নাতি। এই কথা বলার পরে সাথে সাথে ইমাম আহমদ উনার কপালে চুমা দিছে। চুমা দেওয়ার পরে এই মুরব্বী বলতেছে, তোমাকে আমি কোথায় পাবো, কোথায় তোমাকে পাবো? তোমার জন্য আমার অন্তর পেরেশান ছিল, আল্লাহ পাক আজকে তোমার সাথে আমার সাক্ষাৎ করায় দিয়েছেন। ও ইমাম আহমদ শোনো, কয়েকটা মাস আগে আমি স্বপ্নে দেখেছি বাগদাদ শহরে আমাদের নবীজি তার দুইজন সাহাবী নিয়ে রাস্তা অতিক্রম করছিলেন, আমি এবং তুমি দুইজন ছিলাম পেছনে। তখন দেখি নবীজির শরীর মোবারক থেকে বাতাসে কাপড় মোবারক, চাদর মোবারক উড়ায় ফেলে দিছে, উড়াইয়া ফালাইয়া দিছে। তখন আমি চেষ্টা করেছিলাম জমিন থেকে চাদর মোবারক হুজুরের শরীর মোবারকের মধ্যে পরিয়ে দেওয়ার জন্য। আমি বয়স বেশি হওয়ার কারণে আমি কুলাইতে পারি নাই। তুমি তাগড়া যুবক, তুমি গিয়া নবীজির চাদর হুজুরের গায়ে পরাইয়া দিছো।
এই কথা বলার পরে হুজুরের সামনে কয়েকজন মুহাদ্দিস ছিলেন, মুহাদ্দিস সাহেবরা স্বপ্নের ব্যাখ্যা করেছে, ও বুঝতে পেরেছি আপনি হুজুরের চাদর নবীজির গায়ে পরাইয়া দিছেন, এর অর্থ হলো সারা পৃথিবীতে আপনি হাদিসের খেদমত ছড়াইয়া দিবেন। এজন্যই বলা হয় ইমাম আহমদ দশ লক্ষ পঞ্চাশ হাজার হাদিসের হাফেজ ছিলেন।